রবীন্দ্র জন্মবার্ষিকীতে পরিবেশিত অন্য রবীন্দ্রনাথ গীতি আলেখ্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী এবং সঙ্গীত গুরু জ্ঞান প্রকাশ ঘোষের জন্মবার্ষিকী উপলক্ষে কলকাতার গোলপার্ক রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে অনুষ্ঠিত হল এক বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যার। আনন্দী কমিউনিকেশন সেন্টার এবং রূপসা সাহিত্য পত্রিকার উদ্যোগে এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথের ২৩টি গান সম্বলিত গীতি আলেখ্য অন্য রবীন্দ্রনাথ পরিবেশিত হয় সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্যের ভাবনা, গ্রন্থনা ও পরিচালনায়। সঙ্গীত পরিবেশন করেন ইন্দ্রাণী ভট্টাচার্য, অভিক মল্লিক, শ্রীধারা গুপ্ত, শেলী বিশ্বাস ভট্টাচার্য, ডক্টর সুরজিৎ রায়, অদিতি গুপ্ত প্রমুখ বিশিষ্ট সঙ্গীতশিল্পী এবং সুব্রত মুখোপাধ্যায়, প্রেমাংশু সেন, অমিত রঞ্জন রায়, গৌতম রায়ের মতো গুণী যন্ত্রসঙ্গীত শিল্পীরা। ভাষ্যপাঠ করেন অন্তরা দাস ও মানসী রায়চৌধুরী। এবং দ্বিতীয়ার্ধে ছিল স্নিগ্ধদেব সেনগুপ্তর গান গুরু জ্ঞানপ্রকাশ ঘোষের স্মরণে। অনুষ্ঠানে সম্মাননা জ্ঞাপন করা হয় বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং রবীন্দ্র গানের গবেষক সাগরময় ভট্টাচার্যকে। সম্মান জানান সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি স্বামী সুপর্ণানন্দ মহারাজ। সমগ্র অনুষ্ঠানে সঞ্চালনা করেন সুদীপ্তা মুখোপাধ্যায়, আনন্দী ভট্টাচার্য। ঘন ঘন করতালিতে মুখর ছিল সমগ্র প্রেক্ষাগৃহ। প্রত্যেক শিল্পী অসাধারণ গান গেয়েছেন। বলতেই হবে স্ক্রিপ্ট অত্যন্ত উচ্চ স্তরের এবং সবচেয়ে বড় প্রাপ্তি রবীন্দ্রনাথ ঠাকুরের অপ্রচলিত গানে সমৃদ্ধ এই গীতিনাট্য। দর্শকদের অসীম অসাধারণ প্রাপ্তি এই সন্ধ্যার গীতিনাট্য, এই অন্য রবীন্দ্রনাথ। কবিগুরুর অন্য সত্তা এবং মানানসই অশ্রুত গানের সম্ভারে সমৃদ্ধ এই সন্ধ্যা দর্শক শ্রোতাদের মনের মণিকোঠায় বহুদিন সজীব থাকবে। দর্শকরা ধন্যবাদ জানান ইন্দ্রাণী ভট্টাচার্যকে এই রকম একটি অসাধারণ ভাবনা গ্রন্থনা করার জন্য। দর্শকদের আরও একটি সংযোজন, ইন্দ্রাণী ও অদিতি দুই দক্ষিণী প্রাক্তনী অনবদ্য।
আসলে এটা কিন্তু এবার 17 বছর আমার এই আনন্দী কমিউনিকেশন সেন্টার আর রূপসা সাহিত্য পত্রিকা অনুষ্ঠানটা এই কবিগুরু রবীন্দ্রনাথ এবং জ্ঞানপ্রকাশজি, এদের দুজনের 25শে বৈশাখে জন্মদিন। সুতরাং একই দিনে আমি যেহেতু ঠিক পার্টিকুলার 25শে বৈশাখ করি না, কারণ সেদিন সবাই ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি, তো আমি প্রত্যেক বছরই কিন্তু এটা করে থাকি। এই উদযাপনটা বিভিন্ন জায়গায় করেছি, আপাতত গত 3 বছর ধরে এখানেই করছি। এটা একটা ভীষণ মনের তাগিদ থেকে করি। আর এই যে স্ক্রিপ্টগুলো করি, এই যে শিল্পীদের নিয়ে বসা, এইসবগুলো আমাকে ভীষণ কি বলবো এনার্জি দেয়। আমার খুব মানে ভীষণ অ্যাক্টিভ লাইফ, যেটা আমি নিজে পছন্দ করেই নিয়েছি, কিন্তু সেখানে তার সেই যে এনার্জিটা আমি পাই সেটা এর থেকে পাই। এবং আরেকটা কারণ হচ্ছে রবীন্দ্রনাথের গান তো খুব সীমিত বৃত্তে ঘোরাফেরা করে মোটামুটি 250-300-র মধ্যে, হয়তো তারও কম, কিন্তু ওনার তো 2719 বোধহয় গান আছে। তো আমি চেষ্টা করি গানগুলোকে একটু নতুন নতুনভাবে, মানে নতুন গান আনতে সবার সামনে। রবীন্দ্র গান যেগুলো সেগুলো মানে একটু মানুষ জানুক। আমার খুব ক্ষুদ্র ক্ষমতা, বন্ধুদের কাছে গিয়ে হাত জোড় করে দাঁড়াই মানে ফান্ডিংয়ের জন্যে, কারণ খরচা একটা আছে। তারপরে শিল্পী যারা, তাদেরকে একটা মিনিমাম সম্মান মূল্য দেওয়া উচিত আমি মনে করি।
সুপ্রকাশ চক্রবর্তী রিপোর্ট, DESHER SAMAY।